হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা বানাবো পুডিং। এই তো পুডিং আমার ভাগ্নে খেয়ে খুবই মজা বলতেছে। পুডিং বানানোর জন্য আমাদের সর্বপ্রথম যেটা লাগবে সেটা হচ্ছে দুধ। দুধটাকে আমি চুলায় ভালো করে গরম করে নিচ্ছি। দুধটাকে ভালো করে গরম করে তারপরে হচ্ছে ফ্যানের বাতাসে ঠান্ডা করে নিব। দুধটাকে খুব সুন্দর করে জাল করে নিতে হবে। দুধ জাল করার পরে আমাদের প্রয়োজন হচ্ছে ক্যারামেল। আমরা পুডিংয়ের নিচের লেয়ারটা তৈরি করব ক্যারামেল। এখানে চিনি দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম, হালকা একটু নেড়ে দিব, কারণ পরে আর নাড়া যাবে না। এখন আলতো করে একটু নেড়ে দিব। নাড়ার পর আস্তে আস্তে করে চুলার আঁচটা মিডিয়াম লো হিটে রেখে দেব। এটা একটু গরম হতে হতে তারপরে হচ্ছে আস্তে আস্তে করে ব্রাউনিশ কালার হয়ে যাবে, কিন্তু এটাকে নাড়া যাবে না। এই অবস্থাতে হালকা একটু কড়াইটা নেড়ে দিব। ব্রাউনিশ আকার ধারণ করলে তারপর হচ্ছে আমরা এটা একটা বাটিতে সেট করে নেব। এখন আমরা তিনটা ডিম ভেঙে নেব। আজকে আমরা তিনটা ডিম দিয়েই বানাবো পুডিং। তিনটা ডিম ভাঙতেছি, তার ভিতরে সেকেন্ড ডিমটা ভাঙার পরে থার্ড ডিমটা আমার সাথে যা দুষ্টুমি করলো। ডিমটা ভাঙতে গেছি, ও ভাঙতেছে না, খোসা পড়ে গিয়েছে। আবারও ভাঙতে গিয়েছি, আবারও মিস্টেক, মানে কি যে একটা অবস্থা। তারপরে লাস্ট মুহূর্তে ভাঙতে পেরেছি। এরপরে ডিম ভাঙার পরে এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিব। পুডিংটাতে যে যার মতো করে যতটুকু চিনি প্রয়োজন সে ওইটুকুই চিনি দেয়। আমাদের বাসায় আম্মুর অনেক ডায়াবেটিস, আব্বু চিনি খেতে পারে না, বাসায় কেউই তেমন চিনি একটা লাইক করে না, তার জন্য কম চিনি দিয়েছি। আপনাদের যার যতটুকু প্রয়োজন সেখানে আপনারা ওই অনুযায়ী চিনি দিয়ে নিতে পারবেন। তারপরে ভ্যানিলা এসেন্স দিয়েছি, তারপরে একটা নাড়ানি দিয়ে নেড়ে দিব সুন্দর মতো করে, কোনো লামস যাতে না থাকে সুন্দর মতো করে নেড়ে তারপর হচ্ছে একটা চালনির সাহায্যে সুন্দর মতো করে ছেঁকে নিব, যাতে এগুলোর কোনো ধরনের কোনো লামস আমাদের পুডিংয়ের ভিতরে না যায়। দুধের সাথে মিক্স করে নিব এই ডিমের ব্যাটারটা। ডিমের ব্যাটারটা দুধের সাথে সুন্দর মতো করে মিক্স করে নেব। মিক্স খুব বেশি করা লাগবে না, অল্প একটু কিছু সময় মিক্স করে তারপর হচ্ছে আমরা যে বলটাতে হচ্ছে ক্যারামেল সেট করেছিলাম ওইটার ভিতরে পুডিংয়ের মিক্সচারটা ঢেলে নিব।
পুডিংয়ের মিক্সচারটারে আজকে আমরা চুলায় বানাবো না, আজকে আমরা হচ্ছে রাইস কুকারের ভিতরে বানাবো। রাইস কুকারে পানি দিয়ে দিয়েছি, তার উপরে একটা স্ট্রেনার দিয়ে সুন্দর মতো করে বসিয়ে আধা ঘন্টার মতো রেখেছি। এই তো আমাদের পুডিং তৈরি হয়ে গেল। এখন আমরা ছুরির সাহায্যে সুন্দর মতো করে সাইডটা করে নিচ্ছি। বাটিটা উপর করে একটা প্লেটের উপরে সুন্দর মতো করে ঢেলে সার্ভ করে নিব। এই তো আমাদের পুডিং। পুডিংয়ের নিচের ক্যারামেলটা একটু কালার কম হয়েছে, কারণ চিনিটাও কমই হয়েছে। কারণ আম্মু হচ্ছে চিনি খায় না, তারপরে বাসার কেউই তেমন একটা মিষ্টি লাইক করে না, তার জন্য হচ্ছে কমই চিনি দেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আসলে আমি পুডিং অনেকবারই বানিয়েছি, এক এক সময় পুডিংয়ের টেক্সচার এক এক রকম হয়েছে, টেস্ট এক এক রকম হয়েছে, বাট আজকের পুডিংটা খুব ভালো ছিল, খুবই মজা হয়েছে। মিষ্টিটা একটু কম হওয়ার কারণে সবাই খুব লাইক করেছে। আশা করছি আজকের রেসিপি আপনাদের খুবই ভালো লেগেছে। আপনারা বাসায় ট্রাই করবেন একবার, এটা স্বাস্থ্যের জন্য খুব ভালো। ডিম আর দুধের এটা খুব ভালো একটা প্রোটিন হিসেবে কাজ করে। আপনারা বাসায় বানিয়ে খেতে পারেন এবং আমার চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। এই আছে আমার আব্বু, আমার আব্বু খাচ্ছে খাবার। রাতের খাবার শেষ করে আব্বুকে দিয়েছিলাম, আব্বু খেয়েছে এবং ভাগ্নিও খাচ্ছে। ও তো খুবই, ও কখনোই দুধের জিনিস খায় না, বাট আজকে যখন দেখতেছে যে পুডিংটা সবাই খুবই লাইক করতেছে, তখন ও বলতেছে যে না খুব মজা হয়েছে আন্টি, খুব মজা হয়েছে, এরকম বলতেছিল, ডেলিশিয়াস বলতেছিল। আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।